নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের মুশকিল কাজগুলো একেবারে জলের মতো সহজ করে দেবে। চলো তাহলে বন্ধুরা, আমরা kitchen টিপসগুলো দেখে নিই। টিপসগুলো যদি একটু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখো আমি একটি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। এরপর বন্ধুরা দিয়ে দেব আমাদের বাড়িতে যে গ্যাসের বার্নারের ঝিকগুলো থাকে, অনেক সময় দেখা যায় তরকারি পড়ে একেবারে পুড়ে যায়, আর এই পোড়াটা কিন্তু সহজে তোলা যায় না, অনেকক্ষণ ঘষা মাজা করতে লাগে। তাই গরম জলের মধ্যে ভিজিয়ে আমরা যদি এক চামচ বেকিং সোডা দিয়ে এইভাবে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিই। তারপর বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ওষুধের যে এই ধরনের খালি প্যাকেটগুলো থাকে না, এই খালি প্যাকেটগুলো দিয়ে যদি আমরা ডলি বন্ধুরা সেকেন্ডের মধ্যে তো উঠে যাবে। তাছাড়াও বেকিং সোডা আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখার কারণে পোড়াটা দেখো কত সহজেই আমাদের উঠে যাচ্ছে। তাহলে বন্ধুরা এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। তোমাদেরও যদি গ্যাসের বার্নারের ঝিক এইভাবে পুড়ে যায়, তোমরা কিন্তু ঘষা মাজাও করতে লাগবে না, তোমাদের গ্যাসের বার্নারের ঝিক খুব অল্প সময়ে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। দেখো আমার গ্যাসের বার্নারের ঝিকটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে একেবারে অল্প সময়ে। এবার আমি তোমাদের পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখাবো যে বার্নারটা কতটা সুন্দর পরিষ্কার হলো। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে এই ধরনের টিফিন কৌটোগুলো থাকে না, ঢাকনাটা একেবারে টাইট করে আটকে যায়, যতই আমরা এটাকে এইভাবে ঠেলাঠেলি করি বন্ধুরা মোটেও খুলতে চায় না। খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় গুঁতোগাতা দিলে দেখা যায় টিফিন কারিটাই আমাদের কোথাও হয়তো ব্যাকা মতো হয়ে যাচ্ছে। তাই কিভাবে এই টিফিন কারির ঢাকনাটা খুব সহজেই আমরা খুলে নিতে পারি চলো দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নেব সামান্য পরিমাণ সরিষার তেল। টিফিন কারির ঢাকনার গায়ে যদি এইভাবে আমি সরিষার তেলটা খুব ভালো করে দিয়ে কয়েক সেকেন্ড রেখে দিই, তারপর ঢাকনাটাকে এইভাবে ঘোরাতে থাকি বন্ধুরা, তাহলেই কিন্তু তেলটা ভেতরে যাওয়ার কারণে স্লিপ কাটতে থাকবে, খুব সহজেই টিফিন কৌটোর ঢাকনাটা আমাদের খুলে যাবে। টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো, খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা দেখেছো কত সুন্দরভাবে আমি টিফিন কৌটোর ঢাকনাটা খুলে নিলাম। স্লিপ কাটছিল বলে আমি একটু তাওয়ালে দিয়ে ধরে নিয়েছিলাম। তোমাদের ক্ষেত্রেও এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখি। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। বন্ধুরা এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি আমি। টমেটোর যে মুখের কাজটায় দেখো এইভাবে আমি ছুরি দিয়ে দুদিক দিয়ে একটুখানি মুখটাকে কেটে যে খোসাটা আছে না, খোসাটাকে এইভাবে সামান্য একটু ছাড়িয়ে নেব। তারপর বন্ধুরা এখানে দেখো আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে টমেটোটাকে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা অনেক সময় হয় আমরা টমেটোটা যখন গ্রেট করতে থাকি, টমেটোর যে খোসাগুলো আছে না, সেই খোসাগুলো কিন্তু টমেটোর গ্রেট করা অংশের মধ্যে পড়ে যায়। এই অংশগুলো কিন্তু সেদ্ধও হয় না তরকারিতে দিলে, আর তরকারিতে দিলেও দেখতেও বাজে লাগে। আর এটা যেহেতু তরকারিতেও সেদ্ধ হয় না, তাই বন্ধুরা এটা যখন আমরা খাই এই খোসাটা কিন্তু আমাদের পেটেও হজম হয় না, এমনকি দেখা যায় হজমেও গণ্ডগোল সৃষ্টি করে। আর এইভাবে যদি বন্ধুরা আমরা টমেটোটা গ্রেট করে নিই, দেখো টমেটোর খোসাটাকে কত সহজেই আলাদা করে ফেলতে পারছি। টমেটোর যে পেস্টটা বা গ্রেট করে নিয়েছি তার মধ্যে কিন্তু খোসাটা পড়েনি। এইভাবে করলে টমেটোর খোসার মধ্যে একটুও টমেটো থাকে না, আর আমাদের টমেটোটা খুব সুন্দর গ্রেট করা হয়ে যায়। তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, টমেটো কিন্তু পেস্ট করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো কত সুন্দর টমেটোটা আমাদের পেস্ট তৈরি হয়ে গেল। টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে চুলের কালারগুলো হয় আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, কিংবা বাড়িতে কেউ বয়স্করা থাকলে করে থাকি। কিন্তু বন্ধুরা এই ধরনের চুলের কালারগুলো যখন আমরা প্যাকেটটা কেটে বাটিতে ঢালি কিংবা এটাকে খুব ভালো করে মিক্স করি কিংবা মাথায় ব্যবহার করি, অনেক সময় দেখা যায় কালারটা কিন্তু আমাদের হাতে লেগে যায়। আর এই হাতে লেগে গেলে কালারটা কিন্তু বন্ধুরা সহজে উঠতে চায় না, এমনকি 2-3 দিন পর্যন্ত কালারটা থেকে যায়। যে কালারটা কিন্তু ভীষণই বাজে লাগে, হাতটা একেবারে কালো হয়ে যায়। আর কোথাও যাওয়ার থাকলে তো তখন খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এরকম হাত কালো থাকলে কিন্তু যে কোনো জায়গায় এই হাত নিয়েও যাওয়া যায় না। তাই কীভাবে খুব সহজেই এই কালো দাগটা আমরা তুলে ফেলতে পারবো চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো আমরা দাঁত মাজার জন্য যে টুথপেস্টগুলো ব্যবহার করি না, এটা কিন্তু দারুণ কার্যকারী। এই দাগ তোলার জন্য কিন্তু সাহায্য করে ভীষণ। এই দাগের ওপর সামান্য পরিমাণ যদি একটু টুথপেস্ট লাগিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিই বন্ধুরা, তারপর কয়েক সেকেন্ড একটু রেখে দিই। আমি জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাচ্ছি, এই যে দাগগুলো লেগেছে না, খুব সহজেই দাগগুলো কিন্তু উঠে যাবে। তাছাড়াও কিন্তু এই দাগগুলো যদি আমরা নর্মালভাবে সাবান দিয়ে তুলতে যাই তাহলে কিন্তু দাগটা উঠবে না, আর হাতটাও দেখতে বাজে লাগবে। এবার বন্ধুরা আমি তোমাদের জল দিয়ে হাতটা ধুয়েও দেখাবো যে আমার যে কালো হয়ে গেছিলো হাতটা, কত সহজেই হাতটা আমার পরিষ্কার হয়ে গেল। টিপসটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে। অনেক সময় চুলে কালার করতে গেলে আমাদের দেখা যায় কপালের দিকেও লেগে যায়, সেক্ষেত্রেও কিন্তু তোমরা কপালের কালো দাগটা তোলার জন্য এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, দারুণ রেজাল্ট পাবে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের প্যাকেটগুলো আসে, এগুলো কিন্তু আমরা অনেক সময় কোনো কাজেই লাগে না, ফেলে দিই, কিন্তু এই প্যাকেটগুলো মজবুতও হয়, এমনকি আমাদের বাড়ির অনেক কাজ করে ফেলতে পারি। তা বন্ধুরা, এখানে দেখো ছোট্ট একটি কাঁচির সাহায্যে আমি প্যাকেটটা যেহেতু অনেকটা বড় রয়েছে তাই ছোট করে একটু এইভাবে কেটে নেব। প্যাকেটটা তো আমার রেডি হয়ে গেল বন্ধুরা, কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের লিকুইড ওষুধগুলো থাকে না, আমরা প্রত্যেক বাড়িতেই কম বেশি কিন্তু লিকুইড ওষুধ খাওয়া হয়, কিন্তু এই লিকুইড ওষুধগুলো যখন বোতল থেকে এইভাবে ঢেলে নিই, দেখা যায় বোতলের গা দিয়ে কিন্তু বেশ কিছুটা ওষুধ বন্ধুরা এইভাবে বাইরে পড়ে যায়, যার কারণে এই শিশিটা বা বোতলটা আমরা যেখানে রাখি সেই জায়গাটাও কিন্তু নোংরা হয়ে যায় বন্ধুরা, দেখতেও ভীষণ বাজে লাগে, একেবারে চিপচিপে হয়ে যায়। তাই বন্ধুরা এই ধরনের ওষুধগুলোকে যদি আমরা এই ধরনের একটি বাক্সের মধ্যে দেখো গুছিয়ে রাখি, দেখতেও সুন্দর লাগবে। আর ওষুধের গা থেকে যে ওষুধটা পড়বে সেটা কিন্তু আমরা যে জায়গাটা রাখবো সেই জায়গায় পড়বে না, এই বাক্সের মধ্যেই পড়বে। যখন বাক্সটা আমাদের অতিরিক্ত নোংরা হয়ে যাবে তখন এটাকে আমরা চেঞ্জ করে দেব, কারণ এটা তো এমনিতেও আমরা রিইউজ করছি, তাই এটাকে চেঞ্জ করে আবার নতুন একটি প্যাকেট এইভাবে কেটে রেডি করে নেব। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে বন্ধুরা দেখো আমি একটি প্লাস্টিকের বাটি নিয়েছি। এখানে যে কোনো প্লাস্টিকের যেটা তোমরা ব্যবহার করো না সেরকম একটি পাত্র নিয়ে নেবে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ আটা। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হারপিক। এখানে হারপিকটা আমি কিন্তু কিচেনেই ব্যবহার করি, এটা আমি টয়লেটে ইউজ করি না এই হারপিকটা। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে বন্ধুরা দেখো এরকম পাতলা একটি মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। হারপিক কিন্তু যে কোনো জিনিসের ক্ষেত্রে আমরা যদি ডাইরেক্ট ব্যবহার করি সেটা কিন্তু অনেকটাই ক্ষতি করে, যদি তার মধ্যে আমরা কিছু দিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু কোনো রকম ক্ষতি করবে না। দেখো আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেল। এরকম পাতলায় মিশ্রণটা আমাদের রাখতে হবে। এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা আমরা তো গ্যাসের সিলিন্ডার প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় 1 মাস 1.5 মাস আমাদের রান্নাঘরে গ্যাসের সিলিন্ডারটা এইভাবেই মেজোতে রেখে দিই। গ্যাসের সিলিন্ডারটা আমরা যেখানে রাখি বন্ধুরা সেই জায়গাটা দেখা যায় মেঝেতে একটি জংয়ের দাগ হয়ে যায়। বন্ধুরা দেখো আমি গ্যাসের সিলিন্ডারটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই জংয়ের দাগটা বন্ধুরা আমরা যদি প্রথম থেকেই পরিষ্কার না করি এই দাগটা গাঢ় হয়ে যাবে, এমনকি পরবর্তীকালে দাগটা কিন্তু আমাদের আর উঠতেই চাইবে না। আর এই জংয়ের দাগটা কিন্তু সহজে তোলাও যায় না বন্ধুরা। তাই দেখো কিভাবে সহজে তুলতে পারবো চলো দেখে নিই। বন্ধুরা যে জংয়ের দাগটা আছে না তার ওপরে যে হারপিক দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এই মিশ্রণটা দেখো জংয়ের দাগের ওপরে আমি খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। সব জায়গায় লাগিয়ে নিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। আমাদের কোনো রকম ঘষাঘষি বন্ধুরা করতেই লাগবে না, সেকেন্ডের মধ্যেই জংয়ের দাগটি উঠে যাবে। 5 মিনিট পর বন্ধুরা দেখো ফিরে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি ব্রাশ। ব্রাশ দিয়ে দেখো এইভাবে ডললেই আমাদের জংয়ের দাগটা কিন্তু উঠে যাচ্ছে। কোনো রকম কসবাইট ব্যবহার করতেই হবে না, আর কোনো রকম ডলাডলিও করতে লাগবে না। সেকেন্ডের মধ্যেই কিন্তু বন্ধুরা তোমরা জংয়ের দাগ খুব সহজে তুলে ফেলতে পারবে। দেখো পুরো জংয়ের দাগটাই কিন্তু আমার মেঝের থেকে উঠে গেছে।
এবার আমি তোমাদের বন্ধুরা একটি কাপড় দিয়ে মুছেও দেখাবো আমার মেঝেতে কিন্তু একটু জংয়ের দাগ নেই। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। তাহলে তোমরাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের বাড়িতেও কিন্তু যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে সেখানে কোনো জংয়ের দাগ থাকবে না মেঝেতে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। পরবর্তী টিপসটি দেখে নিই বন্ধুরা। অনেক সময় হয় শীতকালে আমাদের এই যে পায়ের পাতা কিংবা এই গোড়ালির দিকে না যন্ত্রণা করতে থাকে ঘুম থেকে ওঠার পর, তাই আমরা এই ধরনের তামার কোনো পাত্রে যদি সামান্য একটু পরিমাণ তেল লাগিয়ে এইভাবে একটু মালিশ করতে থাকি বন্ধুরা, তাহলে লক্ষ্য করবে তোমাদের যে পায়ের তালুতে ব্যথা, এমনকি অনেকটা হিল জুতো পরার কারণে আমাদের গোড়ালিতে ব্যথা করতে থাকে, এই ব্যথাটা কিন্তু কমে যাবে। কারণ এই যে তামার পাত্র বন্ধুরা, এইভাবে মালিশ করলে এর থেকে কিন্তু যে একটি তামার জল খাওয়া তো আমরা প্রত্যেকেই জানি উপকার, তাই বন্ধুরা এইভাবে তোমরা ব্যথার জায়গায় তামার পাত্রে একটু সরিষার তেল দিয়ে মালিশ করে দেখো, ভীষণ আরাম পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও যে এই টিপসটি তোমাদের কীরকম লাগলো, আর টিপসগুলি অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই বন্ধুরা। এখানে গ্যাসের ওপর একটি তাওয়া আমি বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আটা, যে আটার আমরা প্রত্যেক দিন রুটি তৈরি করে খাই। গরম তাওয়ার ওপরে আটাটাকে এইভাবে 1 মিনিট খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা লক্ষ্য করবে যে 1 মিনিটের মধ্যেই যদি তোমাদের আটাটা একেবারে লালচে হয়ে যায়, তাহলে কিন্তু আটার মধ্যে ভেজালের পরিমাণ অনেকটাই বেশি আসে। কারণ যে আটাতে তোমাদের ভুসির পরিমাণ বেশি থাকবে সেই আটা কিন্তু তোমরা দেখবে 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করলে আটাটা লাল হয়ে যাবে। কিন্তু দেখো আমার আটাটা কিন্তু 1 মিনিট আমি এইভাবে গ্যাসের ফ্লেমে হাই ফ্লেমে রেখে আটাটাকে ভেজে নিচ্ছি, তাও দেখো আটাটার কালার কিন্তু তেমন পরিবর্তন হয়নি কিংবা লালচে হয়নি। এই আটার মধ্যে কিন্তু ভেজালের পরিমাণ অনেকটাই বেশি। প্যাকেট আটার ক্ষেত্রে বন্ধুরা ভেজালের পরিমাণটা অনেকটা বেশি কম থাকে, কিন্তু যদি মিলের আটা আনাও অনেক সময় দেখা যায় সেখানে ভুসির পরিমাণটা অনেকটা বেশি থাকে। তাই তোমরা এইভাবে কিন্তু আটাটাকে চেক করে নিতে পারো যে সেই আটাতে ভুসির পরিমাণ কতটা আছে, যে তোমাদের আটাটায় ভেজাল কতটা আছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।